আরে জানি টেলিফোন দিত আর ব্যাগ কিছু রাখতে পারতাম লো, দুকুনির কিছু রইল না লো।
এই দেখেন, এখন কিন্তু কান্না, এগুলো কান্না দেখলে আমাদের নিজেরই চোখ ভেঙে ফেলতেছে। আমরা কি করব?
আল্লাহ
আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই। আর পারবো আপনাদের দেখানোর জন্য, আপনারা সবাই জন্য দোয়া করবেন।
দুইটা পোলার জ্বালায় কতটা গেল, গেল গেল। আল্লাহ
এই দেখেন ছোট ছেলে,
আমাদের এই আর্তনাদ হয়তো আপনারা ক্যামেরা বন্ধুটি দেখতেছেন, কিন্তু কষ্ট ভরা মনটা আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। দয়া করে যে যেখান থেকে এই অবধি পর্যন্ত আমার ভিডিও দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাদেরকে একটা বিষয় আজকে রিকোয়েস্ট করব। আসলে আমি ভয়েস দিতে পারতেছি না যে আপনারা আজকে ভিডিওটা দেখেন, এই মানুষটার কষ্ট শুনে আমার আশেপাশে প্রত্যেকটা মানুষ অঝরে কেঁদেছেন। তার দুঃখের কথা শুনে আমি নিজেও নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি। এভাবেই দেখতে পাচ্ছেন কিভাবে তার বাড়িগুলা ভেঙে একটার পর একটা একসাথে তিনটা বাড়ির নদীর স্রোতে একসাথে নিয়ে গেছে। আর্তনাদটা কতটা কষ্টের।
সরাইতে দাও আল্লাহ, তুমি দেখে নাই সরাইতে দাও আল্লাহ, তুমি আমাকে ডান খানি আল্লাহ দেখে দেখ সরাইতে দাও আল্লাহ, তুমি এমন
আসলে তাদের আর্তনাদ আপনাদেরকে সবাইকে আসলে আসলে অশ্রুঝোর করবে, কারণ তাদেরকে আছেন আপনারা যে যেখান থেকে পারেন।
আর ওই দেখতে দেখতে এরকম একদিন দুটা ছেলে মনে পারি নাই, কিছু পারি নাই, আমরা এই শরীর পারি না, যাই নিয়ে যাই আমাকে শুধু আল্লাহ মাইসের দাও না অন্য তৌফিক দাও আল্লাহ, তুমি সহ্য করো আল্লাহ।
যে যেখানে পারেন সবাই।
মাইস
এখন আপনাদেরকে দ্বিতীয় পর্বতে স্বাগত। আমি এখন পুরাটাই ভিজে যাইতেছি। দ্বিতীয় পর্বতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি এখন যে অবস্থায় আছি। তো এই হচ্ছে ভয়ঙ্কর অবস্থা, যেটা বলতেছিলাম আপনাদেরকে যে ডেঞ্জারাস অবস্থা, যে মানে আসলে মানুষের ঘুমের চোখে এইসব ঘটনা ঘটছে। হ্যাঁ, এটা এছাড়া মানে প্রত্যেকটা নারকেল গাছ থেকে ঘর বাড়ি থেকে শুরু করে এই যে ডেঞ্জারাস মোমেন্টগুলো আসলে আপনাদেরকে দেখাইতেছে, আর আমরা যে নিজের চোখে উপভোগ করতেছি সেটা যে কতটা কষ্ট লাগতেছে সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাক, যে যেখান থেকে দেখতেছেন ওই যে বিল্ডিং হলো যে বাড়িটা, আমি আরেকটা বাড়ি দেখাই আপনাদেরকে। এইসব বাড়ি থেকে আসলে কিছুই নেওয়া সম্ভব নয়। যে যে বাড়িটা বিল্ডিংটা দেখতেছেন, টিনের বাড়ি ঘরে যখন চলে গেছে রাখতে পারেনি কিছু, মানে ঘর বাড়ি খুলতে পারে না, তাই এইসব বিল্ডিং থেকে কিভাবে কি খুলবে বলেন আপনাকে আপনারা? তো যত সামনে অগ্রসর হচ্ছে তত ভয় লাগতেছে। ওই পাশ থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওই পাশ থেকে শুরু করে যদি, হ্যাঁ দেখেন এই পুরাটাই দেখবেন ভাঙ্গা ভাঙাচুরা। তো সেক্ষেত্রে এখন আমি যে জায়গায় আছি এই জায়গা থেকে হচ্ছে আরো ডেঞ্জারাস একটা অবস্থা, এই জায়গাটা আরো ডেঞ্জারাস একটা অবস্থা। দেখছেন এখানকার মানুষ আসলে অনেকে ঘর বাড়ি কিছু সরাইতে পারে না মনে না।
ওদিকে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিচ্ছু নেই তারা নেই।
হ্যাঁ, এই এই ভাঙ্গা আমার আমরা এই বছর সেরা ভাঙ্গা আজকে এইটা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে এই বছরের সেরা মামাই কোথায় আজকে এই এই আজকে সেরা এটা ভাঙ্গা।
আমি তোমারে বলি, এখানে যা আমি প্রত্যক্ষভাবে যা শুনলাম, পনেরো থেকে বিশটা ঘর বাড়ি চলে গেছে গা, পনেরো থেকে বিশটা ঘর বাড়ি।
হুম, ও মাই গড।
এর মধ্যে তোমার এই এই
এই ঘর আপনাদের? আহারে, কিছু নিতে পারেন নাই?
কিছু না, কিছু নিতে পারে নাই।
আপনি কয়টা ঘরে গেছে খালা?
তিনটা ঘর গেছে।
কাকার নাম কি?
এই যে এই যে আমার দেওরে।
ও ও শাহ আলম না? আচ্ছা আচ্ছা, তিনটা কিছু বান্ধা রাখলে হইবে তাহলে?
এই ঘরটা ওখান থেকে সময় থাকতে না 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 বান্ধে কাজ হবো না। টলার আনবেন, বড় টলার, টলার আনিয়ে
বড় একটা টলারের ব্যবস্থা করে তিনটা ঘর কলনি সহকার নিয়ে গেছে, কিছুই নাই।
তিনটা ঘর নিয়ে গেছে আপনি একসাথে, কিছু নিতে পারেন নাই?
বড় টলার আনেন, টলার টলার আনিয়ে শিখিরে ডালা ছাড়িয়া
এই ঘরটা তিনটাই কটার দিকে ভাঙা শুরু হচ্ছে? রাত্রে না দিনে ভাঙছে?
নামাজের পথে, নামাজের পথে।
নামাজের পর? আরে আপনার ছেলে ছেলে দেশে না সব না বিদেশ?
ন ভাই তুই এদিকে আনছো,
আরে
এই কামটা করেন,
যার
মেয়ে হাসপাতালে ছেলে পা ভাঙ্গা।
টলারটা আইন ঘরটা বাঁচান, এই ঘরটা বাঁচান।
তাদের সেই ঘরগুলো নেওয়ার জন্য খুব চেষ্টা করা
আরে এর কষ্টটা কি বলবো, আমরা আসলে তার সাথে এসে দেখা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জাল গড়া ইনতে বেড়া না যায়, জাল কিনতে মেয়ে
আহ দেখতে পাচ্ছেন তার তিনটা ঘরে চলে গেছে একসাথে, তিনটা ঘর। আসলে আমাদের মতো ফোন,
দুইটা পোলা পা পা ভাঙে গেছে, অসহায়, হে অনেক অসহায়।
হ্যাঁ বুঝতে পারছি। এখন একসাথে আবার দেওয়ার, আচ্ছা এখন আপনার হচ্ছে এই যে ঘর তিনটা নিয়ে গেছে একসাথে,
এই যেখানে তো কল পায়খানা ওই যে
ওইটি আপনার সব না?
তাই নি? ও তাইলে ওখানটা থামে নাই, ওখানটা
এই হচ্ছে অবস্থা। আসলে তারা ভাষায় প্রকাশ করতে পারতেছে না তাদের কষ্টের কথা, আসলে কি হইলো, কি থেকে কি হয়ে গেল।
আল্লাহ, আরে ও জানের কালা বন্দি তো আর ব্যাগ কিছু রাখতে পারতাম লো, দুগুনির কিছু রইল না লো।
এ দেখেন আন্টিদের কান্না, এগুলো কান্না দেখলে আমাদের নিজেরই চোখ দিয়ে পানি এসে পড়ছে। আমরা কি করব?
আল্লাহ
আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই।
রে, দুইটা পোলার জ্বালায় কত টাকা গেল, ঘর বাড়ি গেল গেল।
আর পারবো আপনাদের দেখানোর জন্য, আপনাদের সবাই জন্য দোয়া করবেন। পা ভাঙ্গা, বুঝছেন, কিছুই নাই, হে অসহায়,
আল্লাহ আল্লাহ রে, কোনো কিছু রইল না
অনেক অসহায়। ছোট ছেলে এতিমের মতন বসে দাঁড়িয়ে আছে, এর কান্না চলে আসছে।
ওটা কি আপনার ছেলে?
লো।
ও আচ্ছা,
আল্লাহ আল্লাহ, তুমি
এখানকার এই লোক,
না পা ভাঙ।
সাহায্য করো আল্লাহ, তুমি সবার ভাগ্য নিতে দাও আল্লাহ।
এখানকার এই লোক, এদের আজহার কো, আজহার কো
আল্লাহ রে আল্লাহ, তুমি সবার
আমরা গড়টা
কাশি নাই, কাশিতে কানা বান্ধা
আল্লাহ
আরে হ্যাঁ কি করবো আপনি বুঝতে হবে, হ্যাঁ তো আমাকে সাহায্য করতে হবো।
আরে
কাকা আহা কান্দেন, আপনার দেওয়া এটা হচ্ছে তার দেওয়া, সেও কানতেছে,
টলার উঠে তাইলে রাখতে পারবো না, ঘরে রাখতে পারবো না।
তার চোখ দিয়ে পানি পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে পারেন।
আর বোন ডাক্তার ডাক্তার নিয়ে এলাম একদিন
আর ওই বস্তা কি করবো?
কিছু দরকারি নাই, কিছু দরকারি নাই।
ওই হালা যদি
আমরা এই শরীরে হাত পারি না, যাই নিয়ে যায় আমাকে শুদ্ধ নিয়ে যায় গা, শরীরে হাত পারি না, কিছু বাইর করতারি নাই, শরীরে হাত পারি না।
আপনার সরে হাঁটতে পারেন নাই?
এই তো তলে নিয়ে জায়গা, তাড়াতাড়ি মালদা সরছি পানির মধ্যে।
মানে মানে আপনাদের জান ছাড়ার কিছুই মানে রাখতে পারেন নাই।
আল্লাহ আল্লাহ, কিছু রাখতে পারি না, সবে নিয়ে গেছে গা।
ওই যে ওখানটা বাতি আছে,
আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি রহমত, সব কিছু নিয়ে গেছে গা।
বুঝি এই যে এদের কিছু নাই, এদের সব নিয়ে গেছে গা।
আমার কোন টের পান নাই।
না দেখতে দেখতে নিয়ে গেছে।
টের পাইবে কেমনে? বৃষ্টি না
আহার রাত্রে এই সমীর কো
রাখতারি না আমাকে বেটারা বাচ্চা আসল না, দুই দুটা আসছিলাম, কিছু রাখতারি না।
কাশি আসেনি, কাশি কাশি দিয়ে একটা ব্যবস্থা করেন।
আল্লাহ যে নিয়ে গেলে কি আর কি
হ্যাঁ,
ঘরের নগে বাতি বুতি দেয় না, ফ্যান ফুন ব্যাক রয়েছে, কিছু রাখতারি নাই,
করবেন? আমি তো আইসি আলী
ওই যে ফ্যান,
নিচে
হোসেনের বাড়ি বাংসে দেখে আমি আইছি আইছি মনে
কিছু রাখতারি নাই, কিছু রাখতারি নাই।
নারকেল মাঝে কই আছে আমি কেমনে কমু?
আল্লাহ
ভাড়া লাগছে দেখে টান্দা
দুটা পোলা অপারেশন করে আনছে, হেডিরে সরাম না ঘরে সরাম।
ওখানে ওখানে তারা কাজে খাড়াইলেছে না, এমনি দুই একটা আসছে নাই।
দুটা পোলার রড হালাই আনছে, পোলা হান্ডিরে সরাম না ঘরের সকলটাই সরাম।
দুইটা ছেলে।
ঘরের বাতি বুতি ফ্যান ফুন ব্যাকেই রয়েছে, আমরা সেটা হাঁটতারি না, ঘরের কিছু সরাইতারি নাই, কিছু সরাইতে পারি নাই।
এই রোড ভরা পারবি মনে ডাক্তার কাছে আসলে মনে করেন হাসপাতাল আসলে দেওয়ার
আর উড়াইবো এরম একটা দেহ নাই, দূরা পোলাবো ঘরে পড়া, দুটা পোলা ঘরের পার মধ্যে রড কিনছিল, রড হালাইছে অপারেশন করে, কিছু নাই কে টাকা পয়সার কাম
কি হয়েছে?
আপ- আপনারা আল্লাহর কাছে, শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ পাক দেখেন আপনাদের কি করে।
করে। ঘরে তো একটা টাকা টুয়া বাইর করতে পারে না, কিছু বাইর করতে পারে নাই, কিছু বাইর করতে পারি না
আর আমরা মিডিয়া, আমরা পারবো মানুষের কাছে প্রচার করার
বাবা,
আলী হোসেনের কান্দনে তো কিছুই নাই।
জন্য, এটাই আমাদের সাধ্য, এর বাইরে আমরা কিছু করতে পারতেছি না।
কিছু বাইর করতে পারি নাই আমরা, কিছু বাইর করতে।
আপনি চিন্তা করেন না, আপনার জন্য যথেষ্ট যেভাবে করা দরকার আমরা চেষ্টা করব আমাদের মিডিয়ার পক্ষ থেকে।
আমার নন্দের দুনোটা পোলার রড বড়, এই নন্দের জামাই ডাহা চলো, ডাহা তো না
না।
দেখেন কিভাবে একটা হুলস্থুল লেগে গেছে, ঘর বাড়ি নিয়ে যাচ্ছে।
পাই আইছে, পাইয়া কি পাইয়া দেবে
আর মানুষ আহ, হাজার হাজার মানুষ আসে অর্থ এলাকা থেকে খবর পায়,
হাজার হাজার মানুষের কথা
আমার কিছু রইল না, কিছু আল্লাহ রাখলো না, কিছু আল্লাহ রাখলো না রে বাইরে।
হাজার হাজার মানুষ। এখানে শুধু একটা সাইড দেখছেন, ওইদিকে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ।
সাহায্য করবে এরকম কোনো লোক নাই, ওনার সাহায্য করবো।
আল্লাহর কাছে ভরসা করেন, আল্লাহ পাক একটা না একটা ব্যবস্থা অবশ্যই করবে।
শোনেন, আল্লাহ যদি সাহায্য না করে বান্দা কি সাহায্য করবো কন? বান্দার কোনো সাহায্যের হাত আছে?
গরিব কেডা কেডা
আল্লাহ বাকে আল্লাহ বাকে যা করছে ভালোই করছে। গাং হলে হেন্দা নাইমা যাইবো মাছু, গাং হেন্দা নাইমা যাইবো।
হ্যাঁ নানি,
আল্লাহ তুমি ওনার
আমার আমার মানে দাঁড়ায় যে থাকবো আমি, আমি মিডিয়ায় কাজ করি, আমি দাঁড়ায় আমার শরীর এখনো মনে করে জিম করতেছে, আমি আমি হতভম্ব হয়ে গেছি, আমি চুপ হয়ে গেছি,
এইখানে এই অবস্থা, আমাকে বাঁচার রাস্তা নাই।
আমার যে আমার যে এই পরিমাণ অবস্থা, আমি চলে যাইতেছি, মাসুদের দিকে একটু দাঁড়াইলাম, মানে এত খারাপ লাগতেছে।
আমি সহ্য করতে পারতেছি না আর।
আমি তো এসে দেখছি, প্রত্যক্ষভাবে দেখছি কি পরিমাণ ভাঙতেছে।
তুমি মাইসের ভাঙ্গে নিতে দাও আল্লাহ, আল্লাহ আমাকে নিচে নিচে আল্লাহ, আমাকে নিচে নিচে আল্লাহ,
নবারে কইলাম বোট টলা নিয়ে আহত দেখি
হ্যাঁ, বাসাটা রিডাও নিয়ে গেছে,
মাইসেরটা নিতে দাও আল্লাহ,
হ্যাঁ এইটা দরকার।
পায়খানাটা নিয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ আমাকে নিচে নিচে আল্লাহ, তুমি মাইসেরটা সুখ শান্তি বা তুমি ভাঙ্গে নিতে দাও আল্লাহ,
মাসুদ সাংবাদিক মনে আছে এখন মনে আছে।
ঘর দুয়ার সরালাম রে,
হুম
আল্লাহ তুমি মাইসেরটা নিতে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাইসেরটা নিতে দাও, আমাকে নিচে নিচে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে নিচে নিচে আল্লাহ,
তোরা খালি কস ভাঙবো না ভাঙবো না, এই যে হেরা যে ভাঙবো না ভাঙবো না করে আইসা যদি এই যে সব নিয়ে গেল।
না, দশ মিনিট এভাবে যেভাবে ভাঙছে এইভাবে তো কোনদিন কল্পনা, ঘুমের চোখে এইভাবে ভেঙে নিয়ে যাবে এটা কোনদিন কল্পনা করছে তারা যে এইভাবে এরকম হইব?
মাইসেরটা নিও না
গান কোথায় আর হারা কোথায়?
আল্লাহ, তুমি আমাকে নিচে নিচে আল্লাহ, মাইসেরটা নিও না আল্লাহ, তুমি মাইসের যাই সাহায্য কর আল্লাহ, আল্লাহ রে দুই পাল্টান মাটি হালাইলে মাত্র বাড়ি ভাঙবো।
নবা।
বোন আপনি মাটিতে কি করবো বোন, মাটিতে কি করবো
আমি এই যে আমার ঘর আসলো না এখানে, এই যে খালেক মাদের বাড়ি বলে,
সাহায্য করবো আল্লাহ।
খালেক মাদের বাড়ি বলে।
আর মাওলা তুমি কি করলা? নিয়ে যাও, ঠেলে নেওয়া যাওয়া চলো নিয়ে যাতে গায়ে মানুষ সরিয়ে যেত গা।
আল্লাহ আল্লাহ নিতে পারবে। আল্লাহ রে জলতাস আল্লাহ
গোটা কার
এই যে হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, এই যে আমার নন্দের জামাই, আমার
আরে
হ্যাঁ তিনটা নিয়ে গেছে একসাথে।
নন্দের জামাই সবে নিয়ে গেছে ঘরে আসিলা।
বড় মানুষ আছে না।
পারিনি।
সাহায্য করো আল্লাহ, মাইসের নিতে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাইসের সরাইতে দাও আল্লাহ, ও আল্লাহ তুমি মাইসের সরাইতে দাও, আমাকে নিচাও নিচাও আল্লাহ, মাইসের সাহায্য করো আল্লাহ।
আর বৃষ্টি ভাঙ্গে তো ভাঙ্গা বড় এই যে বৃষ্টি আই পরে উনি যদি বাইচে থাকতো কিছু সরাই নিতে পারতাম, ওই যে পোলা করে রোড
আহারে টাকা পয়সা যা আসলো সবই আল্লাহ নিয়ে গেছে রে, আসলো কিছু সরাইতে পারি নাই এই হাপ্তার না ভাই,
একটা সান্ত্বনা দিতে পারতেন। হ্যাঁ, টাকা পয়সা নিতে পারেন নাই। আহ কত
আর সমস্যা হচ্ছে বেশি সমস্যা বৃষ্টির কারণে।
নন্দের ধাক্কা দা সরাইছি, আমাকে তুই সর, তুই গেলি গা, ছোট একটা পোলা টান্দা সরাইছি, আর নাইলে পোলাডু নিয়ে যেত গা, পোলাডু নিয়ে যেত গা। দেখেন না ফ্যান ফ্যান বাতি বুতি বেঁকে না গাই না, কিচ্ছু সরাইতারি নাই, কিছু সরাইতে পারি নাই। রে কল পায়খানা ভাত চুলা পাহাড় সব
এদের মুখে যা শুনলাম আর নিজে প্রত্যক্ষভাবে যা দেখছি,
ফ্রিজ ফ্রিজ সবই নিয়ে গেছে।
আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
এই
সরাইতে দাও আল্লাহ, তুমি ব্যাকেট সরাইতে দাও আল্লাহ, তুমি আমাকে নিছাও নিছাও আল্লাহ, ব্যাকেট সরাইতে দাও আল্লাহ, তুমি এমদিন কে
আসলে তাদের আত্মনাদ আপনাদেরকে সবাইকে আসলে আসলে অশ্রুঝোর করবে, কারণ তাদেরকে হ্যাঁ হ্যাঁ এদিকে যান যান,
এমনি দা যেতে পারবে। আজ দুই বছর ধরে আইয়া হেনে বাড়ি করছে, আসলে হেই শরীয়তপুর গাড়ে হেই হেন থনে হেনে দুই বছর ধরে বাড়ি করছে, দোনোটা পোলার অপারেশন করা, পার মধ্যে রড বিনথলে রড হালাই আনছে। হ্যাঁ হ্যাঁ আমার এই নন্দের জামাই এককালে না, ঘরের মধ্যে ওই আমার নন্দার নন্দের পোলাই ছোটটা আসলো, ওই
মানে ধরার মধ্যে কেউ ছিল না তার।
ধরার মতো ক্ষতি ছিল না, সবারই এক অবস্থা।
পোলাও আগে সরাইছি, নুলা মানুষ তো, নুলা মানুষ তো আগে সরাইছি পোলাগো, ছোট পোলাটা টান্দা সরাইছি, দেখি আমাকে নইয়া জায়গা, ঘর দুয়ার সূর্যা নিয়ে জায়গা।
এই যে এই বাড়িতে তো অনেক কিছু নিয়ে গেছে মনে হয়,
হ্যাঁ এবারে এবারে রং করতেছে, নারকেল গাছটা পড়ছে, এবারে ব্যাগ কিছু সরে হেলাইতাছে।
নারকেল গাছটা পুরো ফেলে গেছে।
তো আপনি এখন সরকার পক্ষ থেকে কি একটা ইয়ে, আপনি কি দাবি
আর কাল
সরকারের কাছে কি চান আপনি?
কি দাবি বলেন?
ও বাজান আমাকে আল্লাহ যা দেয়, সরকার যা দেয়, আমার ঘর দুয়ার নিয়ে এসেছে, বেরি বান চাই আমাকে জানে অনকাম আল্লাহ নিয়ে গেছে, বেরি বান দিয়ে আল্লাহ সবার যেন আল্লাহ রাখতে দেয়, সবার যেন আল্লাহ থাকতে দেয় আল্লাহ, গাঙ্গে যেন ফিরায় আমাকে আল্লাহ যেন ঘর দুয়ার রাখতে দেয় আল্লাহ, আল্লাহ যেন সাহায্য করে, আল্লাহর কাছে কই আল্লাহ তুমি আর বাঙ্গাইও না, আল্লাহ তুমি আর বাঙ্গাইও না, সবার সবাই সব জিনিস
বেরিয়ে চান? এই আত্মনাদ আসলে আপনাদেরকে কিভাবে আমি বলবো আমি বুঝতে পারছি।
তো আপনি এখন আপনার চাওয়া পাওয়া হলো স্থায়ী বেড়িবাঁধ, আর আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা সরকারের কাছ থেকে আপনি।
সরাইতে দাও আল্লাহ। বাবা জান আমরা বেরি বান চাই, আর আমাকে যেই ক্ষয়ক্ষতি হয়েছে আমাকে এই আর উঠে নিয়ে আল্লাহ সাহায্য করেন, আপনার ব্যবস্থা করে দিয়ে আমাকে, আপনারা যদি ব্যবস্থা না করেন আমাকে কোনো ঠিক নাই, আপনারা যদি সাহায্য না করেন আমাকে করেন না লোক নাই আল্লাহ।
ব্যবস্থা করা। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তুমি সবার সব জিনিস সরাইতে দাও আল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো, সবার সাহায্য করো আল্লাহ,
তো আমার ভিডিও যারা দেখবেন তারা খুব তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন।
আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি বেরি ব্যবস্থা দাও, আমাকে একটু বেরি বান দেন, আপনারা আমাকে বেরি বান দেন, আর আপনারা একটু সাহায্য করেন।
আর আপনাদের পক্ষ থেকে যদি কোনো সংস্থা বা দাতা থাকেন এদেরকে সাহায্য করবেন।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, তোমার সারা দরদ দুনিয়া আল্লাহ। ভঙ্গিমা তুমি সাহায্য করো, তোমার সাহায্য করো, সাহায্য আল্লাহ। আল্লাহ কেউ চায় না যেন আমার বাড়ি ঘর ভাঙ্গা আমার কাছে হাত পাতি আল্লাহ। আল্লাহ তুমি কি আর করো আল্লাহ, তুমি কি আর করলা আল্লাহ, কি আর করলা আল্লাহ রে।
রাখলো না রে আল্লাহ রে, আল্লাহ।
এই ঘরটা গেল কার? এটা
এটা আমার নন্দের জামাই ব্যাগে নিয়ে গেল।
আমাদের নাম কি?
শালুন গতি আল্লাহ আল্লাহ, ব্যাকে গেছে গা, রান্ধন ঘর, পায়খানা কল, পায়খানা ব্যাকে গেছে গা, ঘরে ব্যাকে গেছে গা, খালি ছোট পোলাটো নিয়ে সরছে, ব্যাকে নিয়ে গেছিল, কেউ বাচ্চা আসলো না।
ঘর কয়টা? ঘর গেছে কয়টা?
আল্লাহ তুমি কি করলা আল্লাহ, আল্লাহ রে আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, তুমি ব্যাকেরে সাহায্য করো আল্লাহ। আল্লাহ
সরাইতে পারে না, কে কিছু পারে না সরাইতে। আপনি আসলে তারা হৃদয় হৃদয়ের ভিতরে মানে মনের ভিতরে কি পরিমাণ কষ্ট আছে সেটা শুধু সেই অনুভব করতে পারবো, সেই বুঝতে পারছে। দেখেন
অনেক অসহায় বাবা, দুটা পোলা রোড বড়া মারবে তো, হাসপাতালে আসলো, কুর্সি সহায় করে না, সে অনেক অসহায়।
আসলে বারবার সেই একটা কথা যিনি বলতেছিলেন যে আসলে আমি খুব অসহায় হয়ে গেলাম, আমার সবকিছু নিয়ে নিছে, কারণ এই চোখের সামনে ভাসতেছে। কালকে এই টাইমে সে এই এই ঘরে ছিল, আর আজকে এই সময় সবকিছু নদীতে ভাসতেছে, ঘরে কিছু নিতে পারে নাই। সে আত্মনাদ তাকে বারবার খুঁজে খুঁজে খাচ্ছে, কষ্ট দিচ্ছে। সে বিষয়টা বারবার বলতেছিলাম আপনাদেরকে যে আসলে এই কষ্টগুলো আসলে ভাষা প্রকাশের মতো না। দেখেন এই যে যে বাড়িগুলো আছে টাইলস করা এবং বিল্ডিং এইগুলো আছে, এইগুলো আসলে কিছু নিতে পারবে না। টিনের ঘরে যখন নিতে পারে নাই সেক্ষেত্রে আপনি ওইগুলো কিভাবে নিব? তো মানুষ হাজার হাজার মানুষ সহযোগিতা করতে সাহায্য করতেছে, যে যেমন পারতে সহযোগিতা করতেছে তাদেরকে, যাতে করে শেষ রক্ষাটুকু কিছু একটা করতে পারে তারা, যাতে করে তারা তাদের কিছু একটা নিয়ে থাকতে পারে তারা। এই হচ্ছে অবস্থা বর্তমানের। তো সবাই দোয়া করবেন। এই ভাঙন আসলে আমাদেরকে আজকে সত্যি অসহায় করে ফেলছে, যেটা আমাদের কোনোদিন কল্পনা করতে পারিনি আমি, যেটা আমাদেরকে আহ কই তুই?
যারা বড় যেটা হেঁটে আগান না কেন?
রং।
আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে কয় কি যে
এটা ধর ধর।
মানুষ হিসেবে একটি সুস্থ মস্তিষ্কের সেক্ষেত্রে আপনি এই ভয়ঙ্কর দৃশ্যপট কিভাবেই মেনে নিতে পারবেন, সেটা আপনার হৃদয়টাকে একটু ক্ষত করবে না? আমাদের প্রতিটা নিঃশ্বাসের সাথে যেন এখন নদীর বুকের উপরে আছড়ে পড়ছে। আমাদের শেষটুকু জায়গা জমি যেখানে যা আছে একটুর পর একটু প্রতিনিয়তই যেন এভাবেই হারিয়ে যাচ্ছে। আদৌ আমাদের ঠিকানা কোথায় সেটা আমরা জানি না। জীবন এই কঠিন সমীক্ষণে আমরা আসলে কোথায় যাব, কি করব, আমাদের ঠিকানা আদৌ কোথায় জানা নেই। স্রোতের মতোই ভাসতেছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন। অঠিকানায় ঠিকানাবিহীন জীবনযাত্রা থমকে দাঁড়িয়ে গেছে এখন এই ভয়ঙ্কর নদীর তাণ্ডবে। আগ্রাসী নদী আমাদেরকে সর্বহারা করে ফেলেছেন। তাই আজকে অনেক আবেগ কষ্ট ভিতরে নিয়ে আপনাদেরকে বলতে চাই, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, এই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ আমাদেরকে সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা রেখে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুধু ভিডিও করার উদ্দেশ্য নয় ভাই, আপনাদের মাঝে আমাদের এই করুণ দৃশ্যপট তুলে ধরা আমাদের মূল লক্ষ্য, যাতে করে হয়তো আপনাদের কারো দোয়া আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ হিসেবে এই গ্রামটাকে রক্ষা করতে পারে। সেই প্রত্যাশা রেখে, সে আশা রেখে আজকে আপনাদের মাঝে এরকম করুণ দৃশ্যপট দেখানোর চেষ্টা করলাম, ধারাবাহিক পর্ব হিসেবে দেওয়ার চেষ্টা করতেছি।
আদৌ সম্ভব না আসলে আপনাদের মাঝে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য। ভিডিওর মধ্যে যত ভুল ভ্রান্তি আছে সেটার জন্য আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী পর্বে আপনারা আরও করুণ দৃশ্যপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই প্রত্যাশা রেখে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের যারা চ্যানেল খুলতে চান, ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই উভয়ে ছোট বড় সবাই মিলে সর্বোচ্চ চেষ্টা করতেছেন শেষ রক্ষাটুকু যেন একটি জিনিসও যেন নদীর বুকে হারিয়ে না যায়, যতটুকু সম্ভব নিয়ে যাওয়ার জন্য, রক্ষা করার জন্য।